হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। কয়েকদিন বৃষ্টির জন্য ঘরবাড়ির অবস্থা ভীষণভাবেই খারাপ হয়েছিল, তার মধ্যে ছেলেটারও শরীরটা খারাপ ছিল। আজকে ছেলেটার শরীর একটু তো ভালো আছেই, তার সাথে দেখলাম বাইরে রোদের মুখটাও দেখা যাচ্ছে। তাই ঘরটা আজকে একটু ডিপ ক্লিনিংই করব। সেই কারণে প্রথমে বিছানাপত্রগুলোকে তুলে নিই। ঠান্ডাটা অনেকটাই কমে যাওয়ার ফলে ওই মোটা ব্ল্যাঙ্কেটটা তুলে দিয়েছি আর এই পাতলা দুটো নামিয়েছি। তবে দুটো লাগে না, ছেলের অসুস্থতার কারণেই দুটো ইউজ করছি, না হলে একটাতেই আমাদের হয়ে যায়। আর সত্যি কথা বলতে এই শীতকালে বিছানা গোছানোটা না এতটা বড় কষ্টের একটা কাজ, নিজেরই মাঝে মধ্যে বিরক্তি লেগে যায়। তবুও কিছু তো করার নেই, সংসার যখন আমার, কাজগুলোও আমাকে করতে হবে, সেটা বিরক্তির সাথেই হোক বা ভালোবাসার সাথেই হোক। তবুও চেষ্টা করি সংসারের কাজগুলোকে বিরক্তির সাথে না করে ভালোবাসার সাথে করতে। আর ভালোবাসার সাথে যদি কোনো কাজ করা যায় তাহলে কিন্তু সেই কাজ খুব ভালোভাবে হয়। সেই কারণেই কিন্তু সংসারের কাজগুলো আমি আমার সুবিধে মতন আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তাতে বিরক্তিবোধও লাগে না আর কাজটা করতেও কিন্তু বেশ ভালো লাগে। কয়েকদিন ধরে ঘর বাড়ি কিন্তু বেশ একটু অগোছালো হয়েই রয়েছে, কারণ ছেলের অসুস্থতার কারণে আমি ঘরের কোনো কাজই সেইভাবে করতে পারিনি। এরকম তো কখনোটাই থাকে না, কিন্তু বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে কিছু তো করারও থাকে না, তাই না? আর এই যে বেডসাইড টেবিলটাও এখন সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আসলে এটা না কোনো বেডসাইড টেবিল না, এটা কিন্তু আমি আমার বুদ্ধি খাটিয়ে একটু করেছিলাম। ওই যে ড্রেসিং টেবিলের যেই চেয়ারগুলোর মতন থাকে সেটার ওপরে আমার ছেলের কয়েকটা বোর্ড ছিল, সেটা পেতেই একটা টেবিল করার চেষ্টা করেছিলাম আর কি। আসলে আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কোনো জিনিস চাইলেই কিন্তু চট করে আমরা পাই না, বা কোনো শখ হলেও সেই শখটা আমরা সঙ্গে সঙ্গে পূরণ করতে পারি না। আমাদের মধ্যবিত্ত পরিবারে শখগুলো পূরণ করার জন্য একটা নির্দিষ্ট সময় অবধি অপেক্ষা করতে হয়। আর সত্যি কথা বলতে সেই সময়টা অপেক্ষা করার মজাটাই কিন্তু একদম অন্যরকম।
যখন আমরা কোনো কিছু শখ পূরণ করতে যাই তখন কিন্তু অনেকটা আশা নিয়েই আমরা থাকি যে সেই শখটা আমাদের কবে পূরণ হবে। সেই শখটা যদি বলার সঙ্গে সঙ্গেই পূরণ হয়ে যেত তাহলে হয়তো সেই আশাটা বা আকাঙ্ক্ষাটা আমাদের মধ্যে থাকতো না। একটা শখ পূরণ করব করব যতক্ষণ না করা হয় ততক্ষণই সেই আশাটা আর আনন্দটা থাকে। পূরণ হয়ে গেলে তো সেই আশাটা আস্তে আস্তে মিশিয়ে যায়। যেমন পুজো আসছে আসছে সেটাই মজা, পুজো এসে গেলে কিন্তু সত্যি আর ভালো লাগে না। সেরকমই কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের শখগুলো পূরণ করার পূর্ববর্তী পরিকল্পনা আর সেটাকেই আনন্দ করে বেঁচে থাকা। তবে আমি মনে করি ভগবান আমাকে যতটুকু দিয়েছে বা আমার যতটুকু প্রাপ্য ছিল আমি যতটুকু পেয়েছি ততটুকু নিয়েই কিন্তু খুশি থাকার প্রয়োজন। হ্যাঁ, প্রতিটা মানুষেরই কিন্তু অনেকটা স্বপ্ন, অনেকটা আশা ভরসা নিয়েই মানুষের জীবন। আর সেই সমস্ত আশা ভরসা শখ পূরণ করার জন্য কিন্তু নির্দিষ্ট সময়েরও প্রয়োজন। সময়ের সাথে সাথে অনেক মানুষের ভাগ্যেরও পরিবর্তন হয়, আবার অনেক মানুষ কিন্তু একই জায়গাতেই থেকে যায়। সে কারণে সময়ের সঙ্গে ভাগ্যেরও দরকার হয়। আর এই বিষয়গুলো আমাদের মতন মধ্যবর্তী পরিবারের মানুষগুলো কিন্তু খুব ভালো বোঝে, তাই না? আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু ডাস্টিংয়ের কাজ অনেকটাই হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছে প্রতিদিনের মতন আবারও করে মনে করিয়ে দিই, আজকে আমার ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। কয়েকদিন ধরে আমাকে অনেকেই কমেন্ট করছো কিন্তু কারোরই রিপ্লাই দিতে পারিনি, তবুও যে আমার শুভাকাঙ্ক্ষী হয়ে তোমরা একে অপরের রিপ্লাই দিয়ে দিচ্ছ এটাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তবুও করে বলে রাখি, রাখি কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে আমার চ্যানেলটা কি মনিটাইজ হয়ে গেছে। হ্যাঁ রাখি, আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে। আর এই তো কথা বলতে বলতে এখন আমার ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। সবার ড্রেসিং টেবিলেই তো অনেক সাজা গোজার জিনিস থাকে, তবে আমার ড্রেসিং টেবিলে আমার সারাদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই বেশি থেকে থাকে। আর এই সেলফটা ইউজ করি আমার তোজোর ওষুধপত্র রাখার জন্য, কারণ আমার ড্রেসিং টেবিলটা কিন্তু অনেকটাই স্পেস ধরে, সেই কারণে শুধু যে সাজার জিনিস রাখা যায় সেটা একদমই নয়, অনেক কিছু রাখা যায়। এই ড্রেসিং টেবিলটা আমি খুব শখ করে আমার বিয়ের সময় নিয়েছিলাম। তবে বলে না, প্রতিটা জিনিসই কিন্তু একটা নির্দিষ্ট সময় ক্ষয় হয়, এইটারও কিন্তু সেরকম একটা সময় চলে এসেছে। আর সেই কারণেই একটা ড্রেসিং টেবিল কেনার ভীষণ ইচ্ছে আছে। তবে ইচ্ছে থাকলেই তো আর উপায় হয় না, সব কিছুই সময়ের ওপরে নির্ভরশীল।
হয়তো আমার কাছে অনেক দামি দামি কোনো ফার্নিচার নেই বা সুন্দর একটা বাড়িঘর নেই, তবুও চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে ভালোবাসার সাথে আমার সমস্ত সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার। সব কিছুই তো যত্নের ওপর নির্ভরশীল। অতি সামান্য জিনিসও কিন্তু অল্প যত্নেতে দীর্ঘমেয়াদী হয়ে যায়। আর এই ড্রেসিং টেবিলের এই নিচের জায়গাটা আমি আমার কিছু কসমেটিক্স রাখার জন্য ইউজ করি একটা বাস্কেটে করে। আর এই তো সমস্ত কিছু ডাস্টিংয়ের পরে এখন ড্রেসিং টেবিলটাকেও ভালো করে মুছে নিচ্ছি। ঘরের সমস্ত ডাস্টিং আমার কমপ্লিট, আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে তোজো কিন্তু তোজোর মতন বিছানায় শুয়ে শুয়ে খেলা করছে। আমি এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে যে জিনিসগুলো বাইরে রোদ্রে দিয়ে এসেছি সেগুলোকে ভালো করে পেতে বিছানাটাকেও গুছিয়ে নেব। আর এই কাজগুলো সেরেই আমি তারপরে রান্নাঘরে রান্না করতে চলে যাব। আজকে খুব একটা বিশেষ রান্না কোনো নেই বলে তোমাদের সাথে আর আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করিনি। আজকে শুধু আমার এই ক্লিনিংয়ের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের আমার এই ভিডিওর কথাগুলো শোনার পরে অনেকেই আমাকে কমেন্ট করবে তোমার হাজবেন্ড কী করে, তো তোমাদের অনেককেই আমি এই অ্যান্সারটা দিয়ে থাকি। আমার কথাগুলোর সাথে কিন্তু কোনোভাবেই রিলেটেড নয় এই প্রশ্নটার। আসলে আমি কখনোই মনে করি না যে মানুষকে খুশি বা সুখী হতে গেলে টাকা পয়সার প্রয়োজন। হ্যাঁ, এখনকার যুগে দাঁড়িয়ে টাকা পয়সার তো ভীষণভাবে প্রয়োজন, তবুও কিন্তু দরকার প্রতিটা মানুষের প্রতি ভালোবাসা, একে অপরের কিন্তু বোঝাপড়া, যেটা আমাদের মধ্যে ভীষণভাবে রয়েছে। একটা মেয়ে বিয়ের পরে যেই মানুষটার হাত ধরে একটা নতুন সংসারে আসে, সেই মানুষটা যদি সঠিক হয় তাহলে হয়তো চারিদিকের কোনো পারিপার্শ্বিক চিন্তা ভাবনা বা কোনো খারাপ পরিস্থিতি তাদের সম্পর্কর মাঝে আসে না। আর একটা সম্পর্ক ঠিক থাকলেই কিন্তু যে কোনো পরিস্থিতির সম্মুখীন ভালোভাবে করা যায়, তাই না? আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘর বাড়ি সমস্তটাই পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো সুন্দরভাবে আমার ঘরটা গোছানো হয়ে গেল। তাহলে চলো পুরো ঘরটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো সমস্ত জায়গা এখন কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজের মন থেকেও ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।